Shitalakshya has its own challenges, কারণ আশেপাশে যেভাবে করে আপনি বাড়িঘর দেখেন, নারায়ণগঞ্জ এবং গাজীপুর পৌরসভার ময়লা দেখেন, কিছু কিছু সিমেন্ট ফ্যাক্টরির বর্জ্য দেখেন, সেগুলো আমাদেরকে একটা সামগ্রিক ব্যবস্থাপনার ভিতরে এনে করতে হবে। আমরা অ্যাডহক কোনো কাজ করলে কিন্তু হবে না। আমি আপনাকে একটা উদাহরণ দিই। বুড়িগঙ্গা দূষণ করে শ্যামপুরের কতগুলো ডাইং ফ্যাক্টরি। এই ডাইং ফ্যাক্টরিগুলো কিন্তু এর আগে হাইকোর্টের নির্দেশে বন্ধ করে দেওয়া হয়েছিল, এরা আবার ফেরত এসছে। এখন এই টম এন্ড জেরি খেলে হবে না, আমাদেরকে হয় এদেরকে স্থানান্তর করতে হবে, ইটিপি দিতে হবে, আর নতুবা এমনভাবে বন্ধ করতে হবে এরা আর ফেরত আসবে না।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
কিন্তু আপনি যদি আপনার সিওয়েজের ব্যবস্থাপনা না করেন, পয়ঃবর্জ্যের, আপনার সলিড ওয়েস্টের ব্যবস্থাপনা না করেন, আপনার ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্টকে যথাযথভাবে চেক না করেন, তাহলে আপনি নদী কিন্তু দূষণমুক্ত করতে পারবেন না। সিওয়েজও একদিনের ব্যাপার না, সলিড ওয়েস্টও একদিনের ব্যাপার না, কিন্তু ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট কিন্তু আমরা কাজ শুরু করলে ইটিপির মনিটরিংটা ঠিক মতো যদি করি, ওইখান থেকে নদীগুলোকে আমরা বাঁচাতে পারি। ওইটা করবার জন্যই বিশ্ব ব্যাংকের এই যে কর্মপরিকল্পনা, তার মধ্যে আমরা কখনো ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্টের জন্য টাকা ধরা হয় না, ওরা চারটা ম্যাজিস্ট্রেট দিয়ে কত কিছুর কাজ করবে। এবার আমরা তাদের জন্য বরাদ্দ রেখেছি যাতে করে তাদের মোবিলিটিটা তারা বাড়াতে পারে এবং স্থানীয় পরিবেশ বাড়ে এবং স্থানীয় জনগণকে সাথে নিয়ে তারা মনিটরিং এর কাজটা করতে পারে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।